জয়পাল জাদুকর, যার নাম শুনলেই তৎকালীন ভারতবর্ষে শিশু থেকে বৃদ্ধা সবাই ভয়ে আতঙ্কে কাঁপত, কেননা জয়পাল তন্ত্র মন্ত্র ও কালা জাদু করত। বহু বছর গোপনে রহস্যময় পাহাড়ের গুহায় বসে কালা জাদুর সাধনা করে সে বড় জাদুকর হয়েছিল। কালো জাদুর এমন ভয়ঙ্কর ক্ষমতা রাখত যে তার সাথে মোকাবেলা করার মতো কারোর ক্ষমতা ছিল না। তখনও ভারতবর্ষের মাটিতে ইসলাম ধর্মের আলো পৌঁছায়নি। মানুষ অন্ধবিশ্বাসে ডুবে থাকত। কেউ পাথরের মূর্তিকে ঈশ্বর ভাবত, কেউ আগুনকে, আবার কেউ গাছকে। বিশেষ করে রাজধানীর বিখ্যাত আনা সাগরের চারপাশ, যেখানে ছিল শত শত মূর্তি, প্রতিদিন চলত মূর্তি পূজা। আর সেই পূজার সঙ্গে একত্র হয়েছিল তন্ত্র মন্ত্র আর কালো জাদুর ভয়ঙ্কর খেলা। রাজা পৃথ্বীরাজ খুবই কঠোরভাবে তার রাষ্ট্র পরিচালনা করত। তার শাসন ব্যবস্থায় ধর্মীয় রীতিনীতির বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি ইতিমধ্যেই রাজস্থানের আজমিরের মাটিতে পা রাখলেন। তিনি এসেছিলেন অন্ধকারে কোরআনের আলো জ্বালাতে। একদিন রাজা পৃথ্বীরাজ পূজা অর্চনা শুরু করবে, এমন সময় দূরে তারাগার পাহাড়ের দিক থেকে ভেসে আসছে সুমধুর আজানের ধ্বনি। এই আওয়াজ শুনে তিনি চমকে উঠলেন। এমন শব্দ, এমন সুর রাজা আগে কখনোই শোনেননি। এটা কোনো শঙ্খ বা মন্ত্র নয়। রাজা থমকে গেল, অত্যন্ত রেগে গেল। তখনই সৈন্যদের বলল, এই শব্দটা কোথা থেকে আসছে? এই শব্দটা কোথা থেকে আসছে? আমার পূজা ব্যাহত হচ্ছে। এই আওয়াজ যেন মূর্তির গায়ে লাগছে। তোমরা দ্রুত যাও, তারাগার পাহাড়ের দিকে গিয়ে খুঁজে বের করো সেই আওয়াজের উৎস কোথায়। কে এই সাহস দেখিয়েছে আমাদের পূজাকে ব্যাহত করার? রাজার আদেশ পেয়ে কিছু সৈন্য দলবদ্ধ হয়ে ছুটে চলল তারাগার পাহাড়ের দিকে। সেখানে গিয়ে দেখলো একজন দরবেশ, তিনি কয়েকজনকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা দেখে তাদের মধ্যে একজন সৈন্য এগিয়ে গেল এবং বলল, আপনি কে আর আমাদের পূজা করতে অসুবিধা করছেন কেন? আমাদের পূজার সময় কি এমন আওয়াজ করছেন যা আমাদের রাজা সহ্য করতে পারছে না? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ভদ্র নম্র ভাষায় বললেন, আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতি, আমি আল্লাহর বান্দা। আল্লাহর হুকুমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে এখানে এসেছি। হে প্রিয় ভাই, তোমরা কুসংস্কারের মধ্যে পড়ে আছো। এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ রাসূল। আমি তো সেই মহান আল্লাহর হুকুম পালন করছি, তোমাদের তো কোনো অসুবিধা হওয়ার কথা নাই। তাছাড়া এই মূর্তি তোমাদের কোনো উপকার করতে পারবে না। এখনো সময় আছে, মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করো। এই কথা শুনে সৈন্য বাহিনী বলল, দেখুন, আপনি এখান থেকে চলে যান, নয়তো আমাদের রাজা জানতে পারলে আপনাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। এই কথা বলে সেনা সৈন্যরা আবারও রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলো। রাজদরবারে এসে রাজা পৃথ্বীরাজকে সমস্ত কথা খুলে বলল। এই কথা শুনে রাজা পৃথ্বীরাজ প্রচণ্ড রেগে গেল। তার মনে একটাই চিন্তা, যেভাবেই হোক এই ফকিরকে এখান থেকে সরাতে হবে, নয়তো আমাদের হিন্দু ধর্ম বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু তিনি কিছু বললেন না, চুপ থাকলেন। পরের দিন রাজা পৃথ্বীরাজ এক ভীষণ বড় পূজার আয়োজন করেছে। অন্যদিকে খাজা মঈনুদ্দিন চিশতি লোকেদের মাঝে গিয়ে ইসলাম প্রচার করছে, আর এদিকে জয়পাল জাদুকর তার তন্ত্র মন্ত্র কালা জাদুর সাধনায় ব্যস্ত আছে। পূজা আরম্ভ করবে, ঠিক ওই সময় আবারও দূর থেকে ভেসে এলো সেই একই সুমধুর আজানের ধ্বনি। এই আওয়াজ শোনা মাত্রই তারা রেগে লাল হয়ে গেল। রাজা পৃথ্বীরাজ বলল, কার এত বড় সাহস যে বারে বারে আমাদের পূজার সময় বিঘ্ন ঘটাচ্ছে? তোমরা যাও, ওই ফকিরকে ধরে আনো। রাজা পৃথ্বীরাজের হুকুম পাওয়া মাত্রই আবারও কয়েকজন সৈন্য দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন তারাগার পাহাড়ের দিকে। সেখানে গিয়ে দেখল সেই দরবেশ অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি নামাজ অবস্থায় আছেন। আসলেই তারা জানতো না তিনি কি করছেন, তাই তারা সেদিকে এগোতে লাগলো। খাজা মঈনুদ্দিন চিশতি সালাম ফেরালেন এবং দূর থেকে বললেন, তোমরা আর এগিয়েও না, ওখানেই দাঁড়াও। কিন্তু তারা তা শুনল না। তাদের রাজার আদেশ পালন করার জন্য, বন্দি করার জন্য এগিয়ে আসতে লাগলো। তখন খাজা মঈনুদ্দিন চিশতি এক মোটা ধুলা নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাদের দিকে নিক্ষেপ করতেই এক অলৌকিক ঘটনা ঘটে গেল। তাদের মধ্যে কেউ বা বধির, কেউ বা অন্ধ, কেউ বা চিৎকার করে উঠল। এটা দেখে সবাই দৌড়ে পালালো। এই খবর সাথে সাথেই রাজ দরবারে পৌঁছে গেল। রাজা পৃথ্বীরাজ প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, কার এমন সাহস আমাদের মোকাবেলা করার? যেভাবেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে। তখন মন্ত্রী বলল, রাজামশাই, তার ক্ষমতা দেখে মনে হয় সে সাধারণ কোনো মানুষ নয়, সে এক জাদুকর। না হলে এক মোটা ধুলার দ্বারা মানুষকে অন্ধ ও বধির করে দিতে পারে। তাকে হারাতে গেলে আমাদের অন্য পন্থা অবলম্বন করতে হবে। ওই দরবেশ আমাদের চরম শত্রু, সে আমাদের ধর্মকেও ছোট করতে চায়।
বিনাশ করতে।
তখন রাজা পৃথ্বীরাজ বলল, মন্ত্রী মশাই, তাহলে কি করা উচিত? তখন মন্ত্রী বলল, রাজা মশাই, তার সাথে মোকাবেলা করার জন্য জয়পাল জাদুকরের দরকার, একমাত্র সেই তাকে হারাতে পারবে। অতঃপর রাজা পৃথ্বীরাজ কয়েকজন সেনাকে বলল, তোমরা যাও, জয়পাল জাদুকরকে বলো রাজা তোমাকে তলব করেছে। এই হুকুম পাওয়া মাত্রই সাথে সাথে সেনা সৈন্য বাহিনী জয়পাল জাদুকরের কাছে যেতে লাগলো। এদিকে জয়পাল জাদুকর তার কালা জাদু ও তন্ত্রমন্ত্রের সাহায্যে উড়ে উড়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে।
আসলেই সে তার জাদুর সাহায্যে এমন শক্তি অর্জন করেছিল। অতঃপর রাজার সৈন্যবাহিনী জয়পাল জাদুকরের কাছে এসে দেখল তার তন্ত্র মন্ত্র ও কালা জাদুতে গভীর ধ্যানে মগ্ন আছেন। কিছুক্ষণ পর জয়পাল জাদুকর বলল, কি ব্যাপার, তোরা এখানে কেন? সেনাবাহিনীরা বলল, মহাশয়, আপনাকে রাজা তলব করেছে। তখন জয়পাল জাদুকর বলল, ঠিক আছে, চিন্তা করো না, আমি এখনই রওনা হচ্ছি। অতঃপর জয়পাল জাদুকর তার জাদুর সাহায্যে রাজ দরবারের দিকে আসতে লাগলো এবং সৈন্যবাহিনী তার পিছু পিছু আসতে লাগলো। রাজদরবারে এসে জয়পাল জাদুকর বলল, রাজামশাই, আপনি আমাকে ডেকেছেন কেন? তখন রাজা পৃথ্বীরাজ বলল, জয়পাল, ভীষণ বিপদে আছি। কোথা থেকে এক জাদুকর এসেছে, আমাদেরকে একের পর এক ক্ষতি করছে আর হিন্দু ধর্মকে অপমানিত করছে। সে বলছে হিন্দু ধর্ম নাকি কুসংস্কার, এই মূর্তি আমাদের কিছু করতে পারবে না। তুমি কি এটা মেনে নিতে পারবে? তুমি কি চাও তোমাকে কেউ পরাজিত করবে? এই কথা শোনা মাত্রই জয়পাল জাদুকর অত্যন্ত রেগে গেল। সে বলল, আমার চেয়ে বড় জাদুকর এই ভারতে কেউ নেই, আমাকে হারাবে সে কে? আর ভারত থেকে হিন্দু ধর্ম মুছে ফেলে দেবে, এত সাহস কার হয়েছে? রাজামশাই, আপনি চিন্তা করবেন না, আমি তার মোকাবেলা করব, আমি তাকে শেষ করে দেব। এই কথা শেষ হতে না হতেই জয়পাল জাদুকর খাজা ময়নুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইকে খুঁজতে লাগলো। এদিকে খাজা ময়নুদ্দিন চিশতি কয়েকজন মুরিদকে নিয়ে এক স্থানে বসেছিলেন। তিনি বললেন, নামাজের সময় হয়ে গিয়েছে, আজান দাও, নামাজ আদায় করো। একজন আজান দিতে শুরু করলো। তখন তারা সবাই নামাজের অবস্থান করবে। ঠিক এমন সময় দেখলো জয়পাল জাদুকর আকাশের উপর দিয়ে তাদের দিকে উড়ে আসছে। এটা দেখে একজন বলল, হুজুর, এই জাদুঘর তো আমাদের ক্ষতি করবে, শুনেছি তার জাদুর অনেক শক্তি আছে। তখন খাজা ময়নুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা চিন্তা করো না, আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। এখন আল্লাহর হুকুম পালন করো, নামাজ আদায় করো। এই কথা বলার পর নামাজ শুরু করলেন। অন্যদিকে জয়পাল জাদুকর দূর থেকে দেখল কয়েকজন অজানা ব্যক্তি কি এক সাধনা করছে, কিন্তু সে কিছু বুঝতে পারছে না। এটা দেখে সে একটু এগিয়ে এলো। এবার সে বুঝতে পেরেছে রাজা যার কথা বলেছে এই সেই দরবেশ। এটা দেখে প্রতিশোধের আগুনে সে জ্বলে উঠল। কিন্তু সে লক্ষ্য করে দেখল তারা তার দিকে তাকাচ্ছে না, এক ধ্যানে যেন কারো পূজা করছে বা সাধনা করছে। তখন সে মনে মনে বলল, এই সুযোগটাকে কাজে লাগাতে হবেই, এখনই তাদের শেষ করে দিতে হবে। অতঃপর এক স্থানে দাঁড়িয়ে তার তন্ত্র মন্ত্র কালা জাদুর সাহায্যে তাদের দিকে এক আগুনের গোলা নিক্ষেপ করলো। কিন্তু সে দেখল তার মতো এত বড় জাদুঘরের আগুনের গোলা ওই দরবেশের কাছে যেতেই সাথে সাথে নিশ্চিহ্ন হয়ে গেল। এটা দেখে জয়পাল জাদুঘর আরো রেগে গেল। তখন আবারও এক কালা জাদুর সাহায্যে ধুলা ঝড় তাদের দিকে নিক্ষেপ করলো। কিন্তু কি আশ্চর্যের বিষয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসতেই আবারও নিশ্চিহ্ন হয়ে গেল। এবার জয়পাল জাদুকর বুঝতে পেরেছে সে সাধারণ কোনো জাদুঘর নয়। তখন তার সমস্ত শক্তি ব্যবহার করে এক ভীষণ কালো জাদু নিক্ষেপ করলো, অসংখ্য বিষধর সাপ ছেড়ে দিল। কিন্তু কি আশ্চর্যের বিষয়, আল্লাহর কি রহমত, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসা মাত্রই একে একে নষ্ট হয়ে নিশ্চিহ্ন হয়ে গেল। অতঃপর জয়পাল জাদুকর ভালো করে লক্ষ্য করে দেখল, ওই দরবেশ হঠাৎ খাজা মঈনুদ্দিন চিশতি তার দিকে একবার তাকালোই না, কিন্তু তারপরও তার কালা জাদু তার কাছে মোকাবেলা করতে পারছে না। তখন সে চালাকি করলো। সে মনে মনে বলতে লাগলো, সামনে থেকে নয়, পিছন থেকে মারতে হবে। অতঃপর জয়পাল জাদুকর পিছনের দিকে এগিয়ে এসে তারাগার পাহাড়ের একদম চূড়া থেকে তার কালা জাদুর সাহায্যে এক বিশাল ভয়ঙ্কর পাথর তুলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দিকে ছুঁড়ে মারল। ঠিক সেই মুহূর্তে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার নামাজ শেষ করে সবেমাত্র সালাম ফিরিয়েছেন, আর তখনই দেখলেন পাহাড় থেকে গড়িয়ে আসছে এক ভয়ঙ্কর বিশাল পাথর, যেটা তার দিকে দ্রুত গতিতে ছুটে আসছে। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি শুধু আকাশের দিকে চেয়ে বললেন, হে পাথর, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে এসে থাকো তাহলে এসো, আমার চাপা দিয়ে মেরে ফেলো, কিন্তু যদি তুমি শয়তানের পক্ষ থেকে এসে থাকো তাহলে আল্লাহর হুকুমে সেখানেই থেমে যাও। এই কথা বলার সাথে সাথেই আল্লাহর হুকুমে পাথরের জবান খুলে গেল।
Ya Khwaja Gharib Nawaz, I come from the cedar of Shaitan.
পাথর বলতে লাগলো, ইয়া খাজা গরিবে Newaz, আমি শয়তানের পক্ষ থেকে এসেছি, আমাকে ক্ষমা করুন, আমায় রক্ষা করুন।
Forgive me, King.
তখন খাজা মঈনুদ্দিন চিশতি ওই পাথরের দিকে দুটি আঙুল ইশারা করলো, আর সাথে সাথেই পাথর ওখানেই দাঁড়িয়ে পড়ল। সেই থেকে এখনো পর্যন্ত সেই পাথর আজও দাঁড়িয়ে আছে তারাগার পাহাড়ে, প্রমাণ হয়ে আছে ইতিহাসের। এটা আল্লাহর কুদরত। খাজা মঈনুদ্দিন চিশতির অলৌকিক ক্ষমতা জয়পাল জাদুকর স্বচক্ষে এই ঘটনা দেখার পর বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল তার সাথে মোকাবেলা করার ক্ষমতা কারণ নেই। এবার সে ভয়ে পালাতে লাগলো। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার জুতাকে বলল, যাও তাকে এখানে ধরে নিয়ে আসো।
Remember these words. I
অতঃপর জুতাগুলি বাতাসে উড়ে গেল। জয়পাল জাদুকরকে ঘিরে ফেলল। সে আর কোনো দিকেই যেতে পারল না। অবশেষে জয়পাল জাদুকর খাজা মঈনুদ্দিন চিশতির কাছে এসে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি জানি না আপনি কে, এখনো পর্যন্ত আমাকে কেউ হারাতে পারেনি, কিন্তু আপনার কাছে আজ আমি হার স্বীকার করলাম। জয়পাল জাদুকর এমন কাকুতি মিনতি করে ক্ষমা চাইছে যে খাজা মঈনুদ্দিন চিশতি আর থাকতে পারলেন না, তাকে ক্ষমা করে দিল। তখন জয়পাল জাদুকর বলল, আপনি কে এমন দয়ালু? আমি আপনাকে হত্যা করতে চেয়েছিলাম, তারপরেও আপনি আমাকে ক্ষমা করলেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতি বলল, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়ালু, আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দয়ালু, তিনিও দয়ালু। আমি তো আল্লাহর বান্দা, প্রিয় রসুলের অনুসারী, তাহলে আমি কেন ক্ষমা করব না? জয়পাল, আল্লাহর পথে এসো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক এবং অদ্বিতীয়। জয়পাল, তোমরা যে পূজা করছো এটা কুসংস্কার, পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করো। তখন জয়পাল জাদুকর বলল, হুজুর, আজ থেকে আমি আপনার অনুসারী, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। আমি যতদিন থাকব এক আল্লাহর ইবাদত করব। জাদুবিদ্যা, তন্ত্র মন্ত্র সব ছেড়ে দিয়ে আপনার দেখানো আল্লাহর দেখানো পথে এবং আপনার নির্দেশ অনুসারে চলব। তখন জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইতিহাসের পাতায় লেখা আছে, পরবর্তীকালে জয়পাল জাদুকর নাম পরিবর্তন করে নাম রেখেছিলেন আবদুল্লাহ রিয়াবানি। শোনা যায় পরবর্তীকালেও তিনি একজন অলি হিসেবে সুনাম অর্জন করেছিলেন। অতঃপর পরের দিন থেকে সারা ভারতে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর জয়পাল ইসলাম ধর্ম কবুল করেছে, খাজা মঈনুদ্দিন চিশতির মুরিদ হয়েছে। এটা দেখে সবাই অবাক হয়ে গেল। একে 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 খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসতে লাগলো। এদিকে এক সেনা রাজা পৃথ্বীরাজের কাছে এসে বলল, রাজামশাই সর্বনাশ হয়ে গেছে। রাজা বলল, কি হয়েছে? তখন এই সেনা বলল, রাজামশাই, জয়পাল জাদুকর ওই ফকিরের কাছে হার স্বীকার করেছে। সে নিজে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম নামক ধর্মে দীক্ষিত হয়েছে। এই কথা শুনে রাজা পৃথ্বীরাজ বলল, যদি এই দরবেশ সত্য হয়ে থাকে তাহলে তার প্রমাণ করতে হবে, আমরা তাকে স্বচক্ষে দেখব। যাও, আমাদের দেশের সবচেয়ে বড় পুরোহিতকে ডেকে আনো, তার সামনেই ওই দরবেশের পরীক্ষা হবে। তোমরা যাও, ওই দরবেশকে খবর দাও। তৎকালীন সময়ে ভারতের অলিগলিতে হিন্দু ভক্তদের কোলাহল, চারিদিকে ঘণ্টা, শঙ্খ আর মন্ত্র উচ্চারণের আওয়াজ ছাড়া কিছুই ছিল না। এই শহরের কেন্দ্রস্থলে বাস করতেন একজন হিন্দু পুরোহিত। তিনি ছিলেন এতটাই বিখ্যাত যে দূর দূরান্ত থেকে মানুষ তার পূজা নিতে আসত। তিনি এক নিষ্ঠ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে মূর্তি পূজা করতেন। সে বিশ্বাস করত মূর্তি ঈশ্বর। একদিন ওই পুরোহিত মূর্তি পূজা করার জন্য মন্দিরের দিকে যাচ্ছিলেন।
হঠাৎ পথের মাঝে কয়েকজন লোককে দাঁড়িয়ে ফিসফিস করতে দেখে পুরোহিত থমকে গেল। তাই সে তাদের কাছে এগিয়ে এসে বলল, তোমরা কি জানো না পূজার সময় হয়ে গিয়েছে? সবাই মন্দিরে না গিয়ে এখানে কি করছো? সেই সময় একজন বলল, পুরোহিত মশাই, আপনি কি কিছু শুনছেন না? তখন পুরোহিত বলল, কি এমন কথা বলুন তো? তারা বললেন, শুনেছি আজমিরে কোথা থেকে এক দরবেশ এসেছেন। তিনি এমন এক শক্তির অধিকারী যে ভারতের শ্রেষ্ঠ জাদুঘর জয়পালও তার সামনে হার মেনেছে। তিনি বলেন, আল্লাহ এক, আর তার হুকুমে পাথরও কথা বলে। এই কথায় অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। পুরোহিত এই কথা শুনে খুব রেগে গেল। সে বলল, এটা কখনোই মেনে নেওয়া যায় না। বহু প্রাচীন কাল থেকে ভারতের মানুষ মূর্তি পূজা করে আসছে, আর এখন তা মিথ্যে হয়ে গেল। এখনই রাজা পৃথ্বীরাজের কানে এই খবর পৌঁছে দিতে হবে। এই বলে মন্দিরের দিকে রওনা হলো। কিন্তু রাজার কাছে যাওয়ার আগেই রাজার সেনাবাহিনী ওই পুরোহিতের কাছে এসে বলল, পুরোহিত মশাই, রাজা আপনাকে এক্ষুনি ডেকেছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবেন। অতঃপর ওই পুরোহিত আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে রাজ দরবারে হাজির হলেন। রাজ সিংহাসনে বসে আছেন রাজা পৃথ্বীরাজ, চারপাশে সেনাপতি, মন্ত্রী পরিষদ ও বিশিষ্ট পণ্ডিতবর্গ। তখন রাজা পৃথ্বীরাজ তাকে বলল, পুরোহিত মশাই, আমাদের ধর্ম এখন সংকটের মুখে। এক দরবেশ শহরে এসে বলছে মূর্তি মিথ্যা, আল্লাহ সত্য। সে এমন অলৌকিক ক্ষমতা দেখিয়েছে যে জয়পাল জাদুঘরও তার কাছে নত হয়েছে। আপনি আমাদের গর্ব, একমাত্রই আপনিই পারবেন আমাদের ধর্মকে রক্ষা করতে, আমাদের সম্মান ইজ্জত রক্ষা করতে। তখন পুরোহিত বলল, রাজা মশাই, এই অপমান আমি সহ্য করব না। ওই ফকির যদি সত্যি কিছু জানে তাহলে সে মূর্তিকে কথা বলিয়ে দেখাক, আমরা দেখে নেব কার দেবতা সত্য। রাজা বললেন, তাই হোক, আমরা তাকে পরীক্ষা নিতে ডাকবো। যদি সে জয়ী হয় আমরা মেনে নেব, না হলে তাকে বিতাড়িত করা হবে। অতঃপর রাজা পৃথ্বীরাজের এক সেনা খাজা মঈনুদ্দিন চিশতির কাছে এসে বলল, আপনি নাকি বড় জাদুকর, আপনি বলছেন মূর্তি আমাদের কোনো উপকার করতে পারবে না, তাহলে আপনাকে পরীক্ষা দিতে হবে। আমাদের পুরোহিত ও রাজামশাই আপনাকে ডেকেছে, আপনি যদি ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে আমরা মেনে নেব আপনার কথাই সত্য। তখন খাজা মঈনুদ্দিন চিশতি বলল, ঠিক আছে, আমি এই পরীক্ষা দিতে প্রস্তুত। তোমাদের রাজাকে গিয়ে বলো পরীক্ষার প্রস্তুতি নিতে। সেই খবর আজমিরের শহরে আগুনের মতো ছড়িয়ে পড়ল। সবাই একে একে জমে যায় মন্দিরের চত্বরে। পুরোহিত ও রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হয়েছে। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি কয়েকজন মুরিদকে নিয়ে সেখানে হাজির হয়েছে। হিন্দু মুসলিম দেখতে চায় এ অলৌকিক প্রতিদ্বন্দ্বিতা। আর মন্দিরের মাঝখানে বসানো হয়েছে এক বিশাল পাথরের মূর্তি। তারপর পুরোহিত তাকে দেখে তিরস্কার ভরে বলল, তুমি নাকি মূর্তি পূজা মানো না? শুনেছি তুমি বড় জাদুঘর। তুমি বলেছ মূর্তি আমাদের কোনো উপকার করতে পারবে না। ঠিক আছে, তাহলে তোমার শক্তি দেখাও। তখন খাজা মঈনুদ্দিন চিশতি সেই পুরোহিতকে বলল, আমার কোনো শক্তি নেই, আমি তো আল্লাহর বান্দা। আল্লাহ যদি চায় তবে এই পাথর আজ নিজেই সাক্ষী দেবে সে মিথ্যা। আল্লাহর নাম শুনে পুরোহিতের গা জ্বলে উঠল। সে চিৎকার করে বলল, আজ যদি আল্লাহ সত্য হয় তো প্রমাণ করো। আমাদের মূর্তি যদি আল্লাহর নাম উচ্চারণ করে তবেই আমরা মানব, আর যদি না করে তবে মেনে নেব না, আর তোমাকে চিরতরে শহর ছেড়ে দিতে হবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতি ধীরে ধীরে সেই বিশাল মূর্তির সামনে এগিয়ে গেলেন আর উচ্চস্বরে বলল, হে পাথরের মূর্তি, আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতি, আমি আল্লাহর বান্দা। আল্লাহর হুকুমে তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং তুমি মিথ্যা। এই কথা বলার সাথে সাথে এমন এক অলৌকিক ঘটনা ঘটল যা বদলে দিয়েছিল সমগ্র ভারতবাসীকে। মুহূর্তের মধ্যেই আকাশে বজ্রের শব্দ, জমিন কেঁপে উঠল আর সেই পাথরের বিশাল মূর্তিটি আওয়াজ করে বলে উঠল, আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহই এই বিশ্বজগতের পালনকর্তা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এই কথা বলার সাথে সাথে মূর্তিটি ভেঙে পড়ল। চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেখানে উপস্থিত থাকা সমস্ত হিন্দু বিস্ময়ে হতবাক হয়ে গেল। খাজা মঈনুদ্দিন চিশতির দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। তারা কোনো কথা বলতেই পারল না। একজন বলে উঠল, ইয়া খাজা, আপনি সত্যের প্রদীপ নিয়ে এসেছেন, আমাদের চোখ খুলে গেছে। আর একজন মনের অজান্তেই তারা বলে উঠল, ইয়া খাজা মঈনুদ্দিন চিশতি, আজ থেকে আমাদের চোখ খুলে গেল, আল্লাহ সত্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমাদের সকলকে আপনি ইসলাম ধর্ম কবুল করিয়ে দিন। আর এভাবেই একে একে সেদিন বহু মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছিল। প্রিয় দর্শক, এই সমস্ত ঘটনা আনিস আল আরওয়া সিয়ার আল আকতাব নামক গ্রন্থে, যা ফার্সি ভাষায় অন্যতম প্রাচীন জীবনী, যা খাজা বাবার একজন নিকট সহচর্যের মুরিদ লিখেছিলেন বলে জানা যায়। প্রিয় দর্শক, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক আল্লাহর ওলি যিনি কখনোই নিজেকে বড় মনে করেননি, বরং নিজেকে মনে করতেন দরিদ্র, নত, আল্লাহর ক্ষুদ্র এক দাস। আর সেই বিনয়, সেই ভালোবাসাই তাকে বানিয়েছে হিন্দুস্তানের এক মহামানব।